যেই সংগঠনের নেতা কোরআনের মাহফিলে উচিত কথা বললে কোরআনের মাহফিলকে বন্ধ করে দেয়, কথা ঠিক কিনা? এমন নেতার অনুসারী আমি আপনি করি। মসজিদের ইমাম সাহেব হক কথা বললে পরের দিন মসজিদের ইমাম সাহেবের ইমামতি থাকে না, কথা ঠিক কিনা? আমি আপনি এমন নেতার অনুসরণ করি যারা শরিয়ার আইনকে বিশ্বাস করে না, মুসলিম দাবি করে শরিয়ার আইনকে বিশ্বাস করে না, এমন নেতার অনুসরণ আমি আপনি করি। আল্লাহর কসম করে বলি আমার ভাই, এমন নেতার অনুসরণ যদি আমি আপনি করে যাই, রাষ্ট্রীয় জীবনের ইবাদতের অবস্থা যদি আমার আপনার এই হয়, বিশ্বাস করেন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে রব্বুল আলামিন হুকুম দিবে, যা জাহান্নামের দিকে যা। আমি যদি বলি, আপনি যদি বলি, রব্বুল আলামিন কেন আমি জাহান্নামে যাব? আমি তো দুর্নীতি করি নাই, আমি তো চাঁদাবাজি করি নাই, আমি তো অন্যের হক মেরে খাই নাই, হক্কানি আলেমদেরকে বিনা অপরাধে জেলখানায় ঢুকাইছে এটাও আমি করি নাই, আমি কেন জাহান্নামে যাব? রব্বুল আলামিন বলবেন, তুই নিজে অন্যায় করিস নাই, কিন্তু এমন একটা লোককে ভোটের মাধ্যমে সাহায্য করে তুই তাকে ক্ষমতায় পাঠিয়েছিলি, যে লোকটা ক্ষমতায় যাওয়ার পরে আটার বস্তা চালের বস্তা আসলে সেটা বিক্রি করে খায়, কথা ঠিক কিনা? রব্বুল আলামিন বলবেন, এমন একটা লোককে তুই রাষ্ট্র ক্ষমতায় পাঠিয়েছিলি ভোটের মাধ্যমে, যেই লোকটা আইন পাশ করার পরে, এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে, চেয়ারম্যান হওয়ার পরে সমাজের মানুষের ভিতরে নামাজ প্রতিষ্ঠা করতে পারে নাই, অন্যায় অত্যাচার করেছে, দুর্বল মানুষদের উপরে জুলুম করেছে, অন্যায়ভাবে মানুষদেরকে জেলখানার ভিতরে ঢুকিয়েছে, তার কাছে কোনো বাজেট আসলে সেটা সে বিক্রি করে খেয়েছে, সঠিক জায়গায় বাজেটটাতে সে পুরো প্রতিষ্ঠা করতে পারে নাই, যে ব্যক্তি বাজেটের হকদার তার কাছে সেটা পৌঁছাইতে পারে নাই, অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন দুর্নীতির সাথে ওই নেতা জড়িত ছিল, যেই নেতাকে তুই ভোট দিয়ে এমপির জায়গায় পৌঁছাইছিস, তোর ভোটের মাধ্যমে তোর সাহায্য নিয়ে ওই নেতা আজকে অন্যায়গুলো করতেছে। এজন্য যেহেতু তুই তার সাথে জড়িত আছিস, আজকে তুই সেই অপরাধ তুই মাথায় নিয়ে তুই জাহান্নামে যা। তখন আমাকে আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামে যাওয়ার নির্দেশ করবেন, যদি এই দল আমি আপনি করি, যদি এমন নেতার অনুসরণ আমি আপনি করি। তখন যদি বলেন রব্বুল আলামিন, তখন ওই সমস্ত ব্যক্তিগুলো বলবে, রব্বুল আলামিন আমি একা কেন জাহান্নামে যাব? وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। তখন ওই বান্দাগুলো বলবে, রব্বুল আলামিন আমি একা কেন জাহান্নামে যাব? রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা।
রব্বুল আলামিন সেদিন বলবেন, রব্বুল আলামিনের কাছে ওই কর্মী বলবেন, ওই নেতার কর্মী সেদিন দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, আমি ভোটের মাধ্যমে যেহেতু তাকে সাহায্য করে তার ক্ষমতায় বসাইছিলাম, আর ক্ষমতা পাওয়ার পরে সে অন্যায়গুলো করেছে, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, আজকে আমি এই সেই গুনার বোঝা একা জাহান্নামে নিয়ে যেতে চাই না, সেই নেতাকেও আমি জাহান্নামে নিয়ে যেতে চাই, সেই নেতার উপরে মুখে জোড়া লাথি মেরে আমি জাহান্নামে যেতে চাই। এবং লা'নান কাবীরা, আমার থেকেও বড় শাস্তি আপনি আমার সেই নেতাকে দেন, যেই নেতার অনুসরণ আমি আপনি দুনিয়াতে করেছিলাম। এখন যদি আমি আপনি চিন্তা করে দেখি, সত্যি হুজুর যে আলোচনা করছে এমন নেতার অনুসারী আমি আপনি হয়ে আছি, সত্যি যদি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আসলেই কি আপনি এমন নেতার অনুসরণ করছেন কিনা, যে নেতা মুসলিম হওয়ার পরে শরীয়তের আইন বিশ্বাস করে না? আপনি চিন্তা করে দেখেন, এমন নেতার অনুসরণ আপনি করছেন কিনা, যে নেতা মুসলিম হওয়ার পরে হাক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে যায়। আপনি চিন্তা করে দেখেন, এমন নেতার অনুসরণ আপনি করছেন কিনা, যেই নেতা মুসলিম হওয়ার পরে ক্ষমতার জোরে সে চাঁদাবাজি করে, দুর্নীতি করে, এই নেতার অনুসরণ করছেন কিনা? যদি দেখেন হ্যাঁ, হুজুরের আলোচনার সাথে আমার জীবন মিলে যায়, মেহেরবানি করে যদি সত্যিই জাহান্নাম থেকে বাঁচতে চান, আর যদি রাষ্ট্রীয় জীবনে রবের ইবাদত করতে চান, তাহলে অবশ্যই এমন নেতার দল আমাদেরকে পরিত্যাগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?